আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের খুব সুন্দর একটি মজার রেসিপি দেখাবো। এই যে দেখেন কি সুন্দর তরতাজা মাছ, এই মাছগুলো দিয়ে এই যে ধুন্দুল দিয়ে খুব মজার একটি রান্না আজকে বাসায় দেখাবো আপনাদের। এই যে মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে কেটে, তারপরে এখানে ধুন্দুলগুলো কেটে নেওয়া হয়েছে, ধুয়ে রাখা হয়েছে। ওখানে টমেটো, তারপরে এখানে পেঁয়াজ কুচি করে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো সবগুলো দিয়ে আসলে খুব মজার একটা রেসিপি বলা চলে। তো আমি এইগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। আমি এটার মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব এটার মধ্যে ধুন্দল। আমি সব কিছুই একসঙ্গে করে নিয়ে মেখে দিব, সব মশলা পরিমাণ মতো দিয়ে। আমি ধুন্দলগুলোও নিয়ে নিলাম, এখন টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এইগুলোর মধ্যে যে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব আমি একটু ধনিয়া গুঁড়া, তো এর সাথে আমি একটু অ্যাড করব মাছের মশলা। আপনারা চাইলে একটু পাঁচফোড়ন দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমার এটা আমি মেখে নিয়েছি, ভালো করে এই মশলাগুলো মিক্স করে নিয়েছি। এখন আমি এটা চুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি এটা এখন ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এই যে দেখেন এটা কি সুন্দর বলকাচ্ছে, হিট হচ্ছে। তো আমি আবার একটু ঢেকে দিলাম। তো একটু সময় নেবেন। এই যে দেখেন সুন্দর হয়ে আসতেছে। আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব, কারণ এইগুলো সব কিছু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি লাগবে। তো আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দেওয়া হয়ে গেছে, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশি নাড়া দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই আমি আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিলাম খুব সুন্দর করে। এখন আমি এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু সময় নেব সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমি ঢেকে দিলাম, আমার এটা কিন্তু হয়ে গেছে। একটু পরে দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা খুব একটা সুঘ্রাণ আসার জন্য, যেহেতু আমরা একটু মরিচ কম খাই সেই জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই এটা হয়ে যাবে। এই যে হয়ে গেছে দেখেন। তো যাই হোক, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং সবাইকে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন এবং সুন্দর সুন্দর ভিডিও
পেতে আইডিটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, হয়ে গেছে আমার ছোটো মাছ রান্না করা। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এই মাছগুলোর মধ্যে। তো সবাই বাসায় এইভাবে তৈরি করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।